নমস্কার বন্ধুরা, S নামের মানুষদের জন্য 2025 সালে মার্চ মাস কেমন যাবে, জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র ও গ্রহরা কি বলছে? আপনার নাম কি এস দিয়ে শুরু? তাহলে 2025 সালে মার্চ মাস আপনার জন্য কি পরিবর্তন আনতে চলেছে তা জানতে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। এই মাসে বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর ট্রানজিট আপনাকে কিভাবে প্রভাবিত করবে, কর্মজীবন, সম্পর্ক, অর্থ এবং স্বাস্থ্য সব কিছুতেই আসছে নতুন বাঁক। কিন্তু আপনি কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত? নমস্কার বন্ধুরা, Sourav das astrologer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বটি বিশেষ করে তাদের জন্য যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু। 2025 সালের মার্চ মাস কি সত্যিই আপনার ভাগ্যের চাবিকাঠি হতে চলেছে? গ্রহ ও নক্ষত্রের অবস্থান কি বলছে? চলুন গভীরভাবে জ্যোতিষশাস্ত্রের আলোকে বিশ্লেষণ করা যাক। আপনি যদি এস নামের ব্যক্তি হন, তাহলে আপনার মধ্যে স্বাভাবিকভাবেই নেতৃত্বের গুণ ও স্বপ্ন দেখার ক্ষমতা দেখা যাবে এবং এক ধরনের অদম্য মানসিক শক্তি রয়েছে, যেটা মনে করবেন যে করব, যত বাধা বিপত্তি আসুক না কেন সেটা করেই ছাড়েন। জীবনে নিজের পায়ে দাঁড়ানোর জন্য খুব চেষ্টা করেন যে আমাকে 10 জনের মধ্যে একজন হতেই হবে। এস নামধারীরা খুব দ্রুত নতুন বিষয় শিখতে পারেন, বিশেষ করে যদি সেটা তাদের ভালো লাগে। তারা মাল্টি ট্যালেন্টেড হয়ে থাকেন। এরা একসঙ্গে অনেক কিছু করতে পারেন। এরা এক কাজের প্রতি স্থির থাকতে পারেন না। এরা একসঙ্গে অনেক কাজ করার ইচ্ছা রাখে। কিন্তু 2024 সালে শনি ও রাহুর প্রভাব আপনাকে কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে। আপনি হয়তো অনেক প্রচেষ্টা করেও আকাঙ্ক্ষিত সাফল্য পাননি। 2025 সালে গ্রহ ও নক্ষত্রের বর্তমান অবস্থান ও পরিবর্তন। 2025 সালে মার্চ মাসে বৃহস্পতি আপনার জীবনে নতুন এক আশার আলো আনতে চলেছে। বিশেষ করে 14ই মার্চের পর থেকে বৃহস্পতি ও শুক্রের শক্তিশালী সংযোগ আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। পাশাপাশি মঙ্গল ও শনি গ্রহের মিলিত প্রভাব কর্মক্ষেত্রে আপনাকে নতুন দায়িত্ব ও সুযোগ এনে দিতে পারে। তবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে যা আপনাকে বুদ্ধিমত্তার সাথে সামলাতে হবে। কর্মজীবন ও অর্থনৈতিক অবস্থা। বৃহস্পতি সৌভাগ্যের নতুন দরজা খুলবে। বৃহস্পতি আপনার একাদশ ঘরে প্রবেশ করবে, যা নতুন সুযোগ এনে দেবে। চাকরি বা ব্যবসায় নতুন চুক্তি হতে পারে।
তবে সাবধানে সিদ্ধান্ত নিতে হবে। অর্থনৈতিক উন্নতি হবে, কিন্তু খরচও বাড়তে পারে। আপনি যদি ব্যবসা করেন তাহলে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে লাভের পথ খুলতে শুরু করবে। নতুন বিনিয়োগের পরিকল্পনা থাকলে 19শে মার্চ থেকে 25শে মার্চের মধ্যে তা করতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি ও নতুন সুযোগের সম্ভাবনা রয়েছে, কিন্তু সবই কি ভালো থাকবে? না, কিছু বাধাও আসবে। মার্চের দ্বিতীয় সপ্তাহে রাহুর প্রভাব আপনার জীবনে কিছু ভুল সিদ্ধান্ত আনতে পারে। তাই বিনিয়োগ, সম্পর্ক বা কেরিয়ার সংক্রান্ত সিদ্ধান্ত নিতে হলে খুব সাবধানে এগোন। প্রতারণার হাত থেকে সতর্ক থাকুন এই মার্চ মাসে। সতর্ক থাকুন প্রতিদ্বন্দ্বীদের নিয়ে, কারণ শনি গ্রহের প্রভাব চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতা বাড়াতে পারে। 8, 16 এবং 25 তারিখে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে চলুন। শনি ধৈর্যের পরীক্ষা নেবে। শনি আপনার নবম ঘরে অবস্থান করছে, যা আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে বলছে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে, তবে যারা কঠোর পরিশ্রম করবেন তারা সাফল্য পাবেন। প্রেম ও ব্যক্তিগত জীবন। এস নামের জাতক ও জাতিকাদের জন্য মার্চ মাসে প্রেমের ক্ষেত্রে কিছু চমকপ্রদ ঘটনা ঘটতে পারে। অবিবাহিতদের জীবনে নতুন কারোর আগমন হতে পারে। একাকী ব্যক্তিদের জন্য এই মাসটি নতুন সম্পর্কের সম্ভাবনা এনে দিতে পারে। বিশেষ করে 19শে মার্চ থেকে 21শে মার্চ নতুন কারোর সাথে আলাপ হওয়ার সম্ভাবনা প্রবল, তবে খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন না। বিবাহিতদের জন্য সম্পর্ক আরও দৃঢ় হবে, তবে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন এবং খোলামেলা আলোচনার মাধ্যমে সম্পর্ক মজবুত করুন। রাহু আপনার ভাবনার জগতে অস্থিরতা আনতে পারে। কেতু সম্পর্কর ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, তবে সঠিক প্রতিকার করলে এই ট্রানজিট থেকে নেতিবাচক প্রভাব এড়ানো সম্ভব। শুক্রের ট্রানজিট প্রেম জীবনে নতুন পরিবর্তন আনবে। শনি ও কেতুর প্রভাব ভুল বোঝাবুঝি বাড়াতে পারে। বৃহস্পতির শক্তি ভালো সম্পর্ক তৈরি করবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য মার্চ মাসে মিশ্র ফল দিতে পারে। মার্চ মাসে স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্কতা দরকার, বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার, ডায়াবেটিস বা পেট সংক্রান্ত সমস্যা, মানসিক উদ্বেগে ভুগছেন তাদের কিছুটা বাড়তে পারে, তাই সচেতন থাকা জরুরি। গ্রহের প্রভাব 25শে মার্চের পর স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করবেন। শুক্রের ট্রানজিট কিছু জাতকদের জন্য হজম বা চর্মরোগের সমস্যা আনতে পারে। বন্ধুরা, 2025 সালে মার্চ মাস এস নামে ব্যক্তিদের জন্য এক অনন্য মাস হতে চলেছে। ভাগ্য আপনার সঙ্গে থাকবে, তবে স্মরণ রাখবেন, সঠিক সিদ্ধান্ত ও প্রচেষ্টার মাধ্যমেই সফলতা অর্জন সম্ভব। S নামের মানুষদের জন্য মার্চ মাসে তিনটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। শনি ধৈর্যের পরীক্ষা নেবে, কিন্তু তার ফল দেবে বহু গুণ। বৃহস্পতি সফলতা দেবে, কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সাবধানে। রাহু ও কেতু বিভ্রান্তি থেকে মুক্তি পেতে নিয়মিত প্রার্থনা ও দান করুন। প্রতিকার: শনিবার সর্ষের তেল ও কালো তিল দান করুন। বুধবার গণেশের পুজো করুন ও সবুজ পোশাক পরুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বেশি রাত পর্যন্ত জেগে থাকা মোটেও ভালো কথা নয়। এর ফলে আপনার উপর রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব পড়তে পারে। বেশি রাত পর্যন্ত জাগলে এই তিনটি নিষ্ঠুর গ্রহ আপনার জীবনে নানান বিপত্তি তৈরি করতে পারে। রাতে শুতে যাওয়ার আগে ঘরে কর্পূরের ধোঁয়া দিন। উত্তর দিকে মাথা করে শোবেন না। শুতে যাওয়ার আগে মহাদেব বা মা দুর্গার মন্ত্র জপ করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। S নামের মানুষদের জন্য মার্চ মাসে ভাগ্য খুলতে চলেছে, কিন্তু গ্রহ ও নক্ষত্রের ট্রানজিট অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনি কি মনে করেন 2025 সালে মার্চ মাস আপনার জন্য শুভ পরিবর্তন আনতে চলেছে? তাহলে কমেন্টে লিখুন আমি প্রস্তুত, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এমনই আরও গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।